আমরা অনেকে আছি ভগবানকে ভালোবাসি কিভাবে জানেন? পাথরের বিগ্রহ ভেবে বাসি না? আমরা অনেকে যারা আছি ভগবানকে ভালোবাসি পাথরের বিগ্রহ ভেবে, এবং অনেকে আছি যারা ভগবানকে আমার ভালোবাসি নিজের আপন ভেবে। যারা নিজের আপন ভেবে ভালোবাসে তারা কিন্তু মা ভগবানের কোনো না কোনো একদিন সেই গোবিন্দের আমার দেখা পাবে। এবং যারা পাথরের বিগ্রহ ভেবে আমার গোবিন্দকে মা ভালোবাসে তাদের মনোভাবটা কেমন না, পুজোর সময় বাড়িতে রসগোল্লা আনা হয়েছে একশো পিস, তো বাড়ির লোক বলছে কি না তুমি একশো পিস রসগোল্লাই ওই পুজোতে দিয়ে দাও। কেন দিয়ে দেবে? কারণ তার মনোভাবটা হচ্ছে কি যে ভগবানকে যেটা দিচ্ছে সেটা তো আমরাই খাবো, সেই গোবিন্দ তো আর খেতে পারবে না, কারণ সে তো হচ্ছে একটা পাথরের বিগ্রহ। যদি জানতাম সেই গোবিন্দ পাথরের বিগ্রহ থেকে বেরিয়ে এসে সেই একশো পিস রসলা মানে রসগোল্লাই খেয়ে নেবে, তাহলে কি দিতাম? কখনো দিতাম না। তো আমাদের কলিযুগের মা এই কলিজীবের এই দুর্দশাটা একবার মা দেখুন। আমরা ভগবানকে ভালোবাসি পাথরের বিগ্রহ ভেবে। তাই আজ শ্রীখণ্ড নিবাসী মুকুন্দ দাসের মা একমাত্র ছেলে হচ্ছে কে না তো রঘুনন্দন। রঘুনন্দন আর মুকুন্দ দাস তারা এই দুজনেই তারা একটা সংসার। এবং সেই মুকুন্দ দাস কি করতো না তোমার গোপীনাথের সেবা দিত। আরে মুকুন্দ দাস ছিল কে না তো কবিরাজ মশাই, সে ছিল এক কবিরাজ মশাই। আগেকার দিনে তো অত মেডিসিন ছিল না, যখন কোনো রোগী অসুস্থ হতো তখন কিন্তু কবিরাজ মশাই যদি ডাক পড়তো তাহলে কিন্তু তাকে যেতে হতো। তো একদিন কি হয়েছে, কোনো কারণে এক রুগী গ্রামে রুগী অসুস্থ হয়ে গেছে। সেই সময়ে কিন্তু কবিরাজ মশাই ডাক পড়েছে যে গ্রামে একটি রুগী অসুস্থ হয়েছে, তাকে চিকিৎসা করতে যেতে হবে। আজ মুকুন্দ দাস আমার ভাবছে, আমি কবিরাজ মশাই যখন হয়েছি তখন আমাকে যেতেই হবে, কিন্তু একটাই দুঃখ, আমি তো সেই সময় গোপীনাথের সেবা দিই এবং আমি একা মানুষ, আমি কোন দিকে যাব? একদিকে গ্রামে একটা রুগী অসুস্থ হয়েছে আর একদিকে গোপীনাথের সেবা, আমি কোন দিকে যাব?
এদিকে সেই মুকুন্দ দাসের ছেলে বা রঘুনন্দন, তার মাত্র হচ্ছে বয়স বারো বছর। সে আজ ঘরে গৃহ থেকে ঘুরে, মানে সে বিনোদ খেলা খেলে খেলে মা আজ ঘরে ফিরেছে। ঘরে ফিরে বাবাকে এত চিন্তিত দেখে আজ বলছে, বাবা, ও বাবা, কি হয়েছে? গালে হাত দিয়ে তুমি কি কিছু চিন্তা করছো বাবা? কি হয়েছে? সে কি হয়েছে বাবা? আমি তো কবিরাজ মশাই, তো গ্রামে একটা রুগী অসুস্থ হয়েছে, তাকে চিকিৎসা করতে যেতে হবে। কিন্তু কি করি জানিস, আমি যে সময় গোপীনাথের সেবা দিই সেই সময়ই কিন্তু আমার ডাক পড়েছে। তো বাবা আমি কি করি, একদিকে গোপীনাথের সেবা আর একদিকে অন্য রোগীকে চিকিৎসা করতে যাওয়া। আজ রঘুনন্দন আহা কি বলছে, মুকুন্দ দাসের এই কথা শুনে আজ রঘুনন্দন বলছে, বাবা আমি যে তোমার সন্তান, আমার কথা কি তোমার একবারও মনে ছিল না? তুমি এক্ষুনি যাও, সেই রুগীটাকে চিকিৎসা করে আসো। কারণ চিকিৎসা যদি না করো, তুমি গোপীনাথের সেবা দিব বলে যদি থেকে যাও, তাহলে সেই রুগীটা কিন্তু মারা যাবে। তুমি এক্ষুনি যাও, আমি গোপীনাথের সেবা দিয়ে দেব। তখন আজ মুকুন্দ দাস আমার বলছে, বাবা গোপীনাথের সেবা দেব বললে তো নয়, ভগবানকে মুখে আমি বলবো যে সেবা দিয়ে দেব সেটা করলে নয়, ভগবানকে সেবা দিতে গেলে অনেক মন্ত্রপাতি জানা দরকার। তুই তো বাবা কিছু মন্ত্রপাতি জানিস না, তো ভগবানকে কিভাবে সেবা দিবি? তখন আজ রঘুনন্দন বলছে, বাবা আমি যদি ভগবানকে ভক্তি ভরে একবার সেবা করাতে পারি, ভক্তি করে তাকে ডাকতে পারি, কেন সে আমার ডাক শুনবে না? কেন সে সেবা গ্রহণ করবে না? তুমি যাও, আমি এখনই গোপীনাথের জন্য সেবা করছি। তখন আজ রঘুনন্দন মুকুন্দ দাস আমার আমার ভাবছে কি যে আমার ছেলে ঠিকই তো বলছে, কারণ কোনো ভক্ত যদি ভগবানকে একবার মন প্রাণ ভরে ডাকে এবং মন প্রাণ ভরে যদি ডেকে সেই গোবিন্দকে বা ভগবানকে সেবা দিতে পারে, কেন সে সেবা করবে না? তাই আজ তিনি কি করেছে, বেশ তাহলে তুই যখন আজ গোপীনাথের সেবা দিবি বলছিস, তুই সেবাটা দিস। আর হ্যাঁ বলি, আমি আজকে তো রান্না করতে পারিনি, তুই দেখবি রান্নাশালায় আমি সব জোগাড় করে রেখেছি, তুই রন্ধন করে গোপীনাথের সেবা দিয়ে দিস, আর আমার জন্যে একটু প্রসাদটা রাখিস। নিতাই গৌর হরি বল হরি বল হরি।
তখন আজ রঘুনন্দন আমার রন্ধনশালায় গিয়ে ভাবছে যে গোপীনাথ, আমি কিছু কিন্তু রান্না করতে পারি না, কিন্তু তোমাকে আজ সেবা দেব বলে আমি যেমন ভাবে খুশি তেমন রান্না করছি ঠিকই, কিন্তু একটু তুমি কষ্ট করে খেয়ে নেবে গোপীনাথ, বেশ? কারণ আজ বাবা ঘরে নেই জানো, সে আপন মনে কিন্তু বকবক করছে যে আজ বাবা ঘরে নেই, সে গেছে একটা রুগী অসুস্থ হয়েছে তো তাই তাকে চিকিৎসা করতে। তো আজ আমি তোমার জন্য রন্ধন করছি, তুমি আজকে একটু সেবাটা করে নিও গোপীনাথ। আজ রন্ধন করার পর সেই রঘুনন্দন আমার গেছে কোথায়? গোপীনাথের মন্দিরে। গোপীনাথের মন্দিরে গিয়ে ডাকছে, গোপীনাথ, বলি ও গোপীনাথ,
গোবিন্দ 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 গোবিন্দ।
গোপীনাথ, আমি তোমার জন্য রান্না করেছি, এসো তুমি সেবা করে নাও। গোপীনাথ, তোমাকে কতবার বলবো একটা কথা, এসো তুমি সেবাটা করে নাও, কারণ দেখো বেলাটা চলে যাচ্ছে আর আমি রান্নাটাও ভালোভাবে করতে পারিনি, তাই একটু আজ দেরি হয়ে গেছে, একটু সেবাটা তুমি করে নাও। কিন্তু ভগবান আমার তাও আসছে না। আমরাও তোমার ভগবানকে আমরা সেবা দিই, ভগবান কি আসে? ভগবান কিন্তু আসে না। রঘুনন্দন বলছে, গোপীনাথ, আমি তোমায় একটা কথা কতবার বলবো, বলছি না বাবা আজ ঘরে নেই, তুমি এসে সেবাটু করে নাও। যখন আসছে না তখন আজ রঘুনন্দন বলছে, শোনো গোপীনাথ, আমি যখন সেবা না করি, কোনোদিন যদি সেবা না করি, তাহলে আমার বাবা মায় লাঠিতে মেরে মেরে খাওয়ায়। তোমায় আমি ভালোই ভালোই বলছি, তুমি এক্ষুনি এসে সেবাটা করে নিয়ে যাও, সেবাটা করে নিয়ে যাও তুমি। তাও কিন্তু গোপীনাথ আমার আসছে না।
রঘুনন্দন আজ রেগে গিয়ে আজ গোপীনাথের মন্দির থেকে বেরিয়ে এসে সে একটা লাঠি নিয়ে গোপীনাথের মন্দিরে গেছে। এই দেখো গোপীনাথ, আমি তোমায় ভালোই ভালোই বলছি, তুমি সেবাটা করে নাও, নইলে বাবা এক্ষুনি ফিরে এসে যদি দেখে তুমি সেবা করনি তাহলে কিন্তু আমায় প্রচন্ড মারবে। গোপীনাথ, তুমি সেবাটা করে নাও। তখন গোপীনাথ তাও আসছে না। তখন আজ বলছে, আমি জানি আমি তোমায় অনেক বকেছি, তুমি সেই জন্য আসবে না। দেখো গোপীনাথ, বাবা নেই, তোমায় আমি কতবার বলবো তুমি সেবাটা করে নাও, কিন্তু তাও আসছো না। ভগবান এত ভক্তের ভালোবাসা দেখে সে আজ মানে পাথরের বিগ্রহ ভেবে আর থাকতে পারল না। সেই পাথরের ভেতর থেকে বেরিয়ে এসে সে পাতা শুনে মা বসেছে গোপীনাথ। তখন আজ রঘুনন্দন বলছে, গোপীনাথ, আমি তোমাকে কখন থেকে ডাকছি, বলছি তুমি সেবাটা করে নাও, বাবা গৃহে নেই, আজ একটা রুগী অসুস্থ হয়েছে খুব, তাই জন্য চিকিৎসা করতে গেছে, কিন্তু তুমি কি তোমার কানে যাচ্ছিল না? কতবার বলে বলো একটা মানুষকে, নাও আর কিছু বকবো না, তুমি সেবাটা করে নাও। তার মানে এমনি যদি আমরা ভগবানের মা ভক্ত হতে পারি, ভগবান আমাদের কোনো না কোনো দিন একবার না একবার দেখা দেবে। নিতাই।